সুইজিৎ প্রোডাকশানের উদ্যোগে এবং এ জি ডাব্লিউই এর সহযোগিতায় আগামী ১৬ ফেব্রুয়ারি কলকাতার বুকে হতে চলেছে মিস বেঙ্গলজ ভ্যালেন্টাইন্স আসন্ন মিস বেঙ্গলজ ভ্যালেন্টাইন্স সম্পর্কে কথা বলতে গিয়ে সুইজি প্রোডাকশানসের প্রতিষ্ঠাতা ও মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সায়ন্তনী কোলে বলেছেন সমাজের একাংশ এখনো ভাবে নারী সৌন্দর্য মানেই শারীরিক সৌন্দর্য কিন্তু বাস্তবে তা সম্পূর্ণ আলাদা ষোড়শি থেকে মহিলাদের সার্বিক বিকাশের লক্ষ্যেই আমাদের এই অনুষ্ঠান বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে রোমা স্কিন অ্যান্ড বিউটি পার্লারের রুমা পণ্ডিত এবং বিড়লা ভারতের অধ্যক্ষ অপলা দত্ত বলেছেন বর্তমান সময়ে এই রাজ্যে হয়ে চলা সকল সৌন্দর্য প্রতিযোগিতার থেকে ধারে ও ভারে এই অনুষ্ঠান নতুনত্বের দাবি রাখে এক কথায় সৌন্দর্য মনেও হওয়া উচিত সেখানে আসল সফলতা বিউরো রিপোর্ট এস বি ওয়ার্ল্ড নিউজ